গতকাল বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা গিয়েছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে একটু ঘোরাঘুরি করতে। মেইনলি আমাদের একজন ঢাকা ইউনিভার্সিটিতে এবার অ্যাডমিশন টেস্ট দিবে, তাকে ইউনিভার্সিটি ক্যাম্পাসটা দেখানোর জন্য। তো আমরা ঘুরতে ঘুরতে দোয়েল চত্বরের পাশে অবস্থিত কার্জন হলের এখানে আসলাম। কার্জন হলের ভবনগুলো ঐতিহাসিক, দেখলেই সুন্দর লাগে, অনেক ডিজাইনটা অনেক সুন্দর। কার্জন হল বাংলাদেশের একটা ঐতিহাসিক ভবন, এটা পুরাকীর্তি হিসেবেও স্বীকৃত। এটি নির্মাণে অর্থ অর্থায়ন করেন ভাওয়ালের রাজকুমার, আর নির্মাণের উদ্দেশ্য ছিল ঢাকা কলেজে এর জন্য ব্যবহার করার জন্য। এবং উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত এটি ঢাকা কলেজের লাইব্রেরি ছিল। বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের কিছু শ্রেণীকক্ষ ও পরীক্ষার হল হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইতিহাস যেটা উইকিপিডিয়াতে বলা আছে, ফেব্রুয়ারি উনিশ উনিশশো চার সালে ভারতের তৎকালীন ভাইসরয় ও গভর্নর জেনারেল জর্জ নাথানিয়েল কার্জনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং তার নামানুসারেই এই ভবনের নামকরণ করা হয়। বঙ্গভঙ্গ ঘোষিত হওয়ার পর প্রাদেশিক রাজধানী হিসেবে ঢাকাকে গড়ে তোলার জন্য রমনা এলাকায় সেসব ইমারতের গুরুত্ব বৃদ্ধি পায় এবং কার্জন হল তার মধ্যে অন্যতম। তো কার্জন হল নির্মিত হয়েছিল টাউন হল হিসেবে, কিন্তু শরীফুদ্দিন আহমেদ এক প্রবন্ধে দেখিয়েছেন এ ধারণাটি ভুল। এটি নির্মিত হয় ঢাকা কলেজের পাঠাগার হিসেবে এবং নির্মাণের জন্য অর্থ প্রদান করেন ভাওয়ালের রাজকুমার। আমরা ঘুরতে ঘুরতে ফজলুল হক মুসলিম হলের এদিকে চলে আসি। এই জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি। হলের এই গেটটা দিয়ে শুধু স্টুডেন্টরা ঢুকে। আর এই ব্যাটারি চালিত গাড়িগুলো দেখতেছেন, এটা ঢাকা ইউনিভার্সিটিতে নতুন সংযোজিত হয়েছে। এই পুকুরের চারপাশের ভিউটা অনেক সুন্দর। আমরা কিছুক্ষণ এখানে থাকি এবং এটার সৌন্দর্য উপভোগ করি। এরপরে আমরা এই এখান থেকে আবার টিএসসির দিকে ব্যাক করি। এটা হচ্ছে এই পুকুরের অপোজিটেই প্রাণীবিদ্যা বিভাগের ভবন। আমরা এখান থেকে ব্যাক করি হচ্ছে এই ইলেকট্রিক কারগুলাতে। এটা ঢাকা ইউনিভার্সিটিতে সম্ভবত ডাকসুর একটা নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, আমি ঠিক শিওর না। তো এই ব্যাটারি চালিত গাড়িগুলো সুন্দর। এখান থেকে আমাদের রোকেয়া হলের সামনে পর্যন্ত মাত্র দশ টাকা করে ভাড়া নিয়েছে পার হেড। এই ঢাকা ইউনিভার্সিটির এই অংশটুকুর ভিডিওটাই করেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।